হ্যালো এভরিওয়ান, দেখুন আমি কই ঘুরতে আসছি, পাহাড়ে। এই যে আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের মানি ব্যাগ পড়ে গেছিল আসতে, অনেক জোস। দেখুন আজকে কই ঘুরতে আসছি, মানে এখানে বেসিক্যালি আমার ফ্রেন্ড আমাকে ঘোরার জন্য নিয়ে আসছে। ভিউটা দেখেন জাস্ট, এত বেশি সুন্দর। এখান থেকে হচ্ছে বান্দরবান ইউনিভার্সিটিও নাকি দেখা যায়। আমার ফ্রেন্ড আগে আগে হেঁটে যাচ্ছে, সো চলেন সামনের দিকে আগানো যায়। আর আজকে আমার আউটফিটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। ব্ল্যাক ব্যাগ, ব্ল্যাক ড্রেস, শুধু জুতার ম্যাচিং হয় নাই। এই জোস তো ওখানে তুই যে গাছটাতে উঠছিস ওইটা অনেক সুন্দর। ওই যে হ্যাঁ, ওই উঠছে যে গাছটা অনেক বেশি সুন্দর।
ওই যে ইউনিভার্সিটি দেখা যায়,
কই অনেক সুন্দর রে জায়গাটা।
ওই যে
এই একটু একটু দেখা যায় না,
এই তো ওইদিকে একটু কুয়াশা তো, এই জন্য।
জোস। দেখুন মেঘলা মেঘলা আকাশটা। অনেকদিন পর মনে হয় কোথাও একটা দূরে এভাবে মানে অনেক দূর রাইড করে ঘুরতে আসছি। বাবা তো আমাকে গাড়ি দিতেই চায় না, ব্যস্ত মানুষ। ভাই শুধু পায়ে ধরা বাকি থাকে যে বাবা থেকে গাড়িটা নিতে গেলে। ওই আরেকজন কই বসে আছে, জায়গাটা অনেক সুন্দর। কুদু মরার লয় সুলার নাই ঠিক করতে ছবিও দিবাতে বুদ্ধ। এই যে এখানে ফটোশুট চলতেছে।
ভাই নদী কেন?
মরবি মরবি পড়ে গেলে। এই যে ক্যামেরাম্যান। এই জামাটা আজকে কিনছি। ওই যে ওরা যে গাছে ছবি তুলতেছে ওই গাছে আমি ছবি তোলার পরে মানে বসছি, পুরা জামার মধ্যে হচ্ছে যে ওই গাছ কাটছে যে গাছের গাপ নাকি কি বলে ওটা লেগে গেছে। মানে সব কুকাম যা আমাকে দিয়েই হয়, মানে এটাই হচ্ছে তার প্রমাণ আর কি। জাস্ট আকাশটা দেখেন এত জোস। এই আমাকে এই ড্রেসে সুন্দরই লাগতেছে।
সো ফাইনালি ছবি তোলা, ভিডিও করা শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আমি মূলত বাইক রাইডের ভিডিও করার জন্য আসছি, মানে পেজে ভিডিও আপলোড দেওয়ার মতো কোনো কিছুই নাই। এটার কারণে আমার ফ্রেন্ড ওইদিকে একটা ভিডিও করতেছে আর আমি আর আমার মামা হাঁটতেছি। আমার নতুন জামাটা নষ্ট হয়ে গেছে, আমার খুবই খারাপ লাগতেছে। যাই হোক, ব্যাপার না। গরম গরম গরম, বুদ্ধ। আর গাড়ি রাখছি রাস্তার ওখানে, লকও করি নাই। আমাদের দুইটা গাড়ি, আমি একটা চালায় আসছি অ্যান্ড আমার ফ্রেন্ড আর আমার মামা একটাতে চালায় আসছে, ওই যে। সো আজকের ভিডিওটাই পর্যন্ত, টাটা।